Friend, welcome to my channel Babita Gayen. আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের ভালোবাসায় আর আশীর্বাদের কৃপায় অনেকটাই ভালো আছি। তো গাইস, আমি তো আবারও চলে এসেছি তোমাদের সাথে একটা নতুন ব্লগ নিয়ে। তো এখন বাজে এগারোটা তিন, এখন থেকে ব্লগটা শুরু করছি। তো গাইস চলো, আমি তো রেডি হয়ে গেছি, কোথায় যাচ্ছি কেন যাচ্ছি সবটাই তোমাদের বলবো এই ভিডিওতে। তো তার জন্য পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, কেউ স্কিপ করবে না। চলো বন্ধুরা, ভিডিওটা কন্টিনিউ করা যাক। তো বন্ধুরা, আমি তো রেডি হয়ে আছি। এদিকে দেখো, এদিকে মা রেডি হচ্ছে, আর বাইরের ওয়েদারটা দেখো কেমন রোদ কি। তো এদিকে দেখো আমার বড়বাবুও তো রেডি হয়ে গেছে। আর বড়বাবু কি করলো, সঙ্গে করে একটা জলের বোতল নিয়ে নিয়েছে, বোতল পরিষ্কার করে। আর মেয়ে তো এইদিকে রাস্তায় দাঁড়িয়ে আছে, মামা করে চিৎকার করছে। চলো মা তো রেডি হয়ে গেছে, সবাই মিলে যাওয়া যাক, চলো।
উঠে বসো, উঠে বসো, উঠে যা, উঠে যা, উঠে
পুঙ্গাই ওঠো, পুঙ্গাই ওঠো।
বাবা, চলো, বাচ্চা চলো।
যাই হোক, আমরা তো গাড়ি উঠেই পড়লাম। তো চলো বন্ধুরা, আমরা কোথায় যাচ্ছি বলো তো? আমরা যাচ্ছি পুজো দিতে। তো দেখতেই পাচ্ছ আমরা অলরেডি গাড়ি থেকেই নেমে পড়েছি। তো কোথায় পুজো দিতে যাচ্ছি? আমরা যাচ্ছি বজরকিনাথ মঠে পুজো দিতে। এই জায়গাটা হচ্ছে আমার বাপের বাড়ি মানে কাছে। তো তোমরা জানোই, আমি আগের ভিডিওতে তোমাদেরকে বলে দিয়েছি যে আমার বাপের বাড়িটা কোথায়, তাও আমি একবার বলে দিচ্ছি। এই জায়গাটা হচ্ছে কি কাশীনগর, কাশীনগর বজরকিনাথ মঠ বলে। তো তোমরা অনেকেই চিনবে, আবার অনেকেই চিনতে নাও পারো। তো তার জন্য আমি বললাম যে এটা কাশীনগর, রায়দিঘি থানার অন্তর্গত। তো যাই হোক, তোমরাও আসতে পারো এই জায়গাটা। তো ভীষণ মন্দিরটা জাগ্রত, তাই আমরা ছোটোবেলায় থেকে এই মন্দিরটাই আসি এবং আমাদের বাচ্চা কাচ্চা হলেও এই মন্দিরটাতেই এসে ওই যে বলে না, চুল ফেলে দেয়, দিয়ে পূজা আস্তি দেয় ছোটো বাচ্চা মানে মুখে ভাতের আগে। তো আমরা এই মন্দিরটা ছোটোবেলায় দেখেছি, ভীষণ জাগ্রত একটা মন্দির। মন থেকে তো যদি তোমরা কিছু মানে চাও অবশ্যই তুমি পাবে। তো চলো, দেখতেই পাচ্ছ দুপাশে কি সুন্দর ঠাকুরের মূর্তি। তো আমরা তো অলরেডি এসেই গেছি হাঁটতে হাঁটতে, দু মিনিট হাঁটতে হয়।
তো তোমরাই দেখতেই পাচ্ছ আমরা তো অলরেডি এসেই গেছি। আর চারিদিকে দেখছো কত লোকজন এসে গেছে, অনেকের মানত আছে, তারাও মানত করতে এসেছে। ওই দেখতে পাচ্ছ সব ছোট ছোট বাচ্চারা কোলে নিয়ে দাঁড়িয়ে আছে, ওদেরকে ন্যাড়া করিয়ে পূজা দিচ্ছে বাবা ভোলানাথের কাছে। এটা অ্যাকচুয়ালি বাবা ভোলানাথেরই মন্দির শুধু। তো যাই হোক, এই ঘাটটা দেখতে পাচ্ছ, এই ঘাটে সবাই স্নান করে, স্নান করে ওই বাচ্চাদের দেখছো স্নান করাচ্ছে। এখানে স্নান করিয়ে প্রসাদ নিয়ে পূজা দেয়, ও অনেকের মানত থাকলে দেয়। তো দেখো আমার মেয়ে কেমন স্নান করছে, ওকে এই নিয়ে আসলাম। আগে ওকে যখন ওর যখন বয়স ছিল সাত মাস, তখন আমি মাটা সবাই মিলে এসে পূজা দিয়ে গেছিলাম ওকে নাড়া করিয়ে। আর এর এখন বয়স হয়ে গেলে এই সাড়ে চার বছর, এতদিন পরে এসছি, বাপের বাড়ি গিয়েছি তো মা বললো, তাই ও চলে গেলাম পুজো দিতে। তো মেয়েটার নামেই পুজোটা দেবো বলেছিলাম, যে লকডাউন এটা সেটা করে করে আর তো যাওয়াই হলো না, তার উপরে ভীষণ ব্যস্ততা এবং কাজের মাধ্যমে তো যাওয়াই হয় না। তো সুযোগ পেয়েছি যখন চলেই গেলাম। তো চলো বন্ধুরা, তোমরা মন্দিরটাকে দেখো চারপাশটা। এদিকে আমি প্রসাদ নিচ্ছি, মাও চলে এসছে, আমিও দাঁড়িয়ে আছি। তো এদিকে দেখতে পাচ্ছ প্রসাদ, এই যে প্রসাদগুলো ওরা প্রত্যেকটা থেকে সব রকম মিল করে করে দেয়, দিয়ে ধরো কিলো বা পাঁচশো এরকমই শ হিসাবে বা কিলো হিসাবে প্রসাদ নেয়। তো আমাদের এখান থেকে প্রসাদ কেনা হয়ে গেছে। তো আমি তো বাবুর নামেই প্রসাদ দিচ্ছি, মানে আমার মেয়ের নামে, মেয়ের নামে প্রসাদ দিচ্ছি। আর ওদিকে আমার মা বাবার নামেই দিচ্ছে। তো আমি তাড়াতাড়ি করে প্রসাদটা নিয়ে কী করলাম, মন্দিরে যাচ্ছি, কারণ বারোটা তো বেজেই গেছে প্রায়। তো বারোটা থেকে মানে পুজো শুরু হবে। তো আমি গিয়ে দাঁড়িয়ে গেছি লাইনে। এখানে আবার কি লাইন দিয়ে দাঁড়িয়ে তারপরে ঠাকুরমশাই প্রসাদগুলো একটা একজনের কাছ থেকে নেবে আর নাম লিখে তারপরে জমা নেবে। দেখতেই পাচ্ছ তোমরা ভিতরের মানে ভোলানাথকে তোমাদেরকে আর দেখাতে পারলাম না, ভীষণ ভিড় এবং অনেকটা নিচে অন্ধকার, যেহেতু অ্যালাও করছে না, তাই আমি তোমাদেরকে দেখাতে পারলাম না।
আপনারা অতি অবশ্যই আপনাদের করে পাবেন, দান বেশি করে দিয়ে যাবে।
তো তোমরা থাম্বনেল দেখেই বুঝতে পারবে
এ দান কখনো বিফলে যায় না, আর এ দান কখনো বিফল হতে পারে না।
যে বাবা ভোলানাথের
মানে আপনারা অতি অবশ্যই আপনাদের সংসারে পাবেন।
গহ্বরটা।
তাই আপনারা আসুন, মুক্ত হস্তে বাবার মন্দিরের উন্নয়নের জন্য অনুমানিক বিফলে আপনারা কিন্তু দান ভর্তি করে দিয়ে যাবেন।
আর এদিকে দেখতে পাচ্ছ এটা বকুল গাছ, এখানে ধূপ বাতি অনেকে জ্বালায়, প্রণাম করে।
আপনারা তো বহু দূরে থেকে এসেছেন, বহু কষ্ট করে, বহু সময় ব্যয় করে, বহু পয়সা খরচা করে আপনারা বাবার কাছে মন্দিরে এসেছেন।
আমি কারণটা বুঝলাম না, মা বললো এখানে তুইও জ্বালা আর প্রণাম কর, মানে ভালো হবে।
আপনারা আসুন না, বাবার মন্দিরের জন্য দান অভিমানিক বিফলে এখানে কিন্তু দান হয়ে যায়।
আমি তো সেই ভেবে মাকে আর জিজ্ঞেস করলাম না, কিন্তু আমিও ধূপবাতি দিয়ে দিলাম।
মন্দিরের জন্য দানের মণ্ডপ হয়ে আছে, সেটা দান দেবেন, তারা এখানে এসে দান দেবেন, অন্য কোথাও দান দেবেন না।
এদিকে ভোলানাথকে মানে প্রণাম টনাম করে চারিদিকে আমিও ধূপবাতি জ্বালিয়ে ফেললাম।
এ দান ভগবানের চরণ ভর্তি করে আছে। তাই আপনারা আসুন, মুক্ত হস্তে বাবার মন্দিরের উন্নয়নের জন্য অনুমানের বিফলে এখানে কিন্তু দান ভর্তি করে দিয়ে যাবেন। এ দান কখনো বিফলে যায় না, আর এ দান কখনো বিফল হতে পারে না।
দানের ফল আপনারা অতি অবশ্যই আপনাদের সংসারে পাবেন, যারা সংসারে পাবেন।
আর আমার বড়বাবু দাঁড়িয়ে আছে দেখো, ও দেবে। তো চলো বন্ধুরা, তোমাদের মন্দিরটার চারপাশটা একটু ঘুরিয়ে দেখাই।
এগুলো বিফলে যায় না, আর এটা কখনো বিফল হতে পারে না। দানের ফল আপনারা অতি অবশ্যই আপনাদের সংসারে পাবেন। তাই আপনারা যুক্ত হচ্ছে বাবার মন্দিরের উন্নয়নের জন্য, ভগবানের জন্য এখানে কিছু দান ভক্তি করে
তো এই দেখতে পাচ্ছ আমার পেছনে যে চিকচিকে কাপড় দিয়ে কিছু বাঁধা, তো এটা যে যার মনস্কামনা পূরণের জন্য এই যে মুদোটা বাঁধে স্নান টান করে এসে, তো সত্যিই মনস্কামনা পূরণ হয় তাদের। আর এদিকে চারিদিক দোকানপাট বসেছে দেখো, দেশের দিকে যেমন দোকানপাট বসে। আর আমার বড়বাবু তো খাবার কিনে নিয়ে গেল, ভীষণ ওদের খিদে পেয়ে গেছে, মেয়ে মা ওরা সবাই খেতে বসে গেছে। আর আমি অপেক্ষা করছি যে পুজো কমপ্লিট হওয়া পর্যন্ত, তো আবার প্রসাদ নিয়ে আসতে হবে কমপ্লিট হয়ে গেলে। এখন এই পর্যন্ত, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।